হ্যালো, অনেক প্রতীক্ষার পর আবার আমাদের বেলজিয়াম ট্যুর শুরু। বেলজিয়াম ট্যুরে যাওয়ার জন্য আমরা তিনজন এবার একসাথে হইছি, নয়ন, সানি।
আসছি এখন বেলজিয়ামের উদ্দেশ্যে। অনেকদিন পরে একসাথে ট্যুর হচ্ছে আমাদের। আমাদের আরেকজন ট্যুরমেট আছে বেলজিয়ামে, দেখা হবে খুব শীঘ্রই রিফাতের সাথে। তা আপনারা আমাদের সাথে থাকেন, বেলজিয়াম ট্যুরে অনেক কিছু আছে, অনেক মজা করবো আমরা।
আমাদের ট্রেন চলে আসছে লিল যাওয়ার জন্য। আমরা সারা রাত জার্নি করে রাত্রে বেলজিয়াম আসছি। রাত্রে রিফাতের বাসায় স্টে করলাম। সকাল এখন আমরা ব্রেকফাস্টে আছি। ব্রেকফাস্ট করে এখন আমরা বের হব বিভিন্ন গন্তব্যে। আমরা আমাদের অরিজিনাল ট্যুর আজকে শুরু করছি। সো ট্যুর শুরু করার ক্ষেত্রে যেটা প্রথম প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমরা এখন বৃষ্টির সম্মুখীন হয়েছি, বাট এরাও বৃষ্টিতে এখন অপেক্ষা করতে আছে। রিফাত,
যে একটা রোদ্দুর সকালে দেখছিলাম আমরা, কিন্তু ওই বৃষ্টির কারণে সেটা সম্ভব হচ্ছে না মনে হয়।
হ্যাঁ বৃষ্টি এখন আমরা,
দেখা যাক বৃষ্টিতে কি হয়। বৃষ্টির পরবর্তী সময় আমরা বাইরে আমাদের সাথে দেখতে থাকি।
রিফাত আমরা কোথায় আসছি একটু কত?
আমরা এখন ব্রুজে আসছি, বেলজিয়ামের খুবই টুরিস্টিক একটা প্লেস এবং খুবই অর্গানাইজ। আমরা বেলফোর্টে যাব, ওই যে বেলফোর্টের টাওয়ার দেখা যেতেছে অলরেডি। এই জায়গাটা ফেমাস একটা পেইন্টার ছিল সালভাদর ঢালি, নাম শুনছো কিনা? উনি এই সিটিতেই বর্ন হয়েছে।
হ্যাঁ কি?
এই সিটিতে আমি ছিলাম দীর্ঘ 2 থেকে 2.5 বছর আমি এই সিটিতে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
মানে অনেক কষ্ট করতাম, ওই সময় আমার বিগিনিং টাইম ছিল।
হ্যাঁ
আমি আমার সিটি থেকে এখানে 2 ঘন্টা লাগতো যাইতে আসতে, আইসা দিয়ে জব করতাম ট্রেনে, বাসে চইরা।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের নায়ক অজয় দেবগন। ঠিক আছে ভাই, কেন
না
টাওয়ারটা তৈরি করা হয়েছে এবং এটা অনসিলিভে ব্রো একটা চার্চ, এটার সাথে কানেকশন করা। এবং আপনার first world war, second world ওয়ারে আপনার যে কি ছিল এগুলাকে শক্তিমত্তা দেখানোর উদ্দেশ্যে তারা বড় বড় টাওয়ার প্রস্তুত করতো। এই ব্লুজ হচ্ছে সেটার একটা আর কি তখনকার সেঞ্চুরিতে
ইউরোপ জুড়ে আপনি নভেম্বর ডিসেম্বর মাসে যেখানে যাবেন না কেন সেখানে একটা জিনিস কমন পাবেন, সেটা হচ্ছে কি রিফাত? Christmas market.
Christmas Market.
এই হচ্ছে ক্রিসমাস মার্কেট। এটা বেলজিয়াম, ফ্রান্স, পর্তুগাল, এরা সবাই ক্রিসমাস মার্কেটের জন্য প্রসিদ্ধ।
বেলজিয়ামের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে তিনটে, জার্মান, ডাচ এবং ফ্রেঞ্চ। তো আমরা এখন যে অঞ্চলটায় আছি ব্রু, এটা হচ্ছে ডাচ অধ্যুষিত এলাকা। সবখানে আপনি ডাচ ভাব পাবেন।
ব্যস্ততার মাঝে চার বন্ধু একসাথে ঘুরতে আসলাম, তো খুবই ভালো লাগতেছে, মন মাইন্ড খুবই ফ্রেশ, ভালো লাগতেছে। বেলজিয়ামে আসলাম ফ্রেন্ডদের সাথে, খুবই মজা করতেছি, এনজয় করতেছি। তা আপনারাও আসেন, ভালো লাগবে।
না, এই ট্রিপগুলা কিন্তু পুরা বয়সের সম্ভব, কারণ রিফাত থাকে বিদেশে,
বেলজিয়াম, আমরা এখন ব্রুজে।
আমরা ঘুরতে আসছি বিদেশ।
একই কালারের অন্য ডিজাইন দেখান,
টুরিস্টদের অ্যাট্রাক্ট করার জন্য অনেক ব্যবস্থা এখানে করা আছে। সবচেয়ে মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি চাইলে এখানে ঘোড়ার গাড়িও ভাড়া করে নিতে পারেন। তো সেই একটা আদিকালের ফিলিংস চলে আসবে। খুব ব্যতিক্রম ধর্মী জায়গার সন্ধান পাইছি, সেটা হচ্ছে কিন্তু মিউজিয়ামটা হচ্ছে টর্চার। এখানে কাল্পনিক কিছু পাওয়া যাওয়ার সম্ভাবনা প্রবল, সাথে আবার ঘোড়ার গাড়ি। ওয়াও।
এক রমণী তোমাকে অনেক কিছু দিয়েছিল জীবনে, তুমি নিতে পারো না। এই উদ্দেশ্যে তুমি নিজে স্বেচ্ছায় স্বেচ্ছায় তুমি
নিজের নিজে গাইডালা জিব্বা বাই কর।
করতে গেছি।
এই যে আমাদের একজনে দেখাই দিতেছে উনি কিভাবে মরতে হইব, এটাও দেখাই দিতেছে, ঠিক আছে। আর সে অনুযায়ী রাজু ইও করতেছে, ট্রায়ালও দিতেছে, জিব্বাটা বাই করো, জিব্বাটা বাই করো।
এটা জানি না।
এই তো সাকিব। হ্যাঁ হ্যাঁ
সবাই pk মুভি দেখছেন, খুবই সুন্দর একটা মুভি। আনুষ্কা শর্মা এবং প্রয়াত সুশান্ত সিং রাজপুত ঠিক এই জায়গাটার মধ্যে মুভি শুটিং করছে, চার কাদাম সং। ওরা এইখান থেকে হাইটা গেছে, এই বোটে উঠছিল। That is the iconic place of Belgium, Bruges.
হ্যাঁ।
আপনারা ব্রুজে অনেক সময় হাঁটতে হাঁটতে দেখবেন ঘোড়ার গাড়ি চালিয়ে দিচ্ছে। এগুলা কিন্তু বংশ পরিকল্পনায়, লাইক পরিক্রমায় আপনি এটা প্রথম থেকে আপনার 1700 থেকে চলে আসছে। আপনি যেই বংশে ঘোড়ার, মানে আপনি যে ফ্যামিলি থেকে বিলংস করেন ওই ফ্যামিলির মানুষ ছাড়া আপনাকে লাইসেন্স দেওয়া হবে না। সো আপনি এখানে আইসা আপনি সিটিজেনশিপ দিবেন, চাইলে আপনি ঘোড়ার গাড়ি লাইসেন্স দিবেন, আপনি পারবেন না। আপনার ওই বংশের রেফারেন্স থাকতে হবে। Then they will give you license to drive this car and it is very costly. আপনি ভালো আর্ন করতে পারবেন। নিচে দেখেন কি কেজি ঘোড়া, মানে ঘোড়া দেখছেন অন্য লেভেলের।
সিটি ও নদীকেন্দ্রিক সভ্যতা। তো এখানে নৌকাতে করে এখন বিভিন্ন পর্যটক ভ্রমণ করবে পুরো শহরটা চারিদিক থেকে। আমাদের উচিত আমাদের বুড়িগঙ্গা বা তুরাগ যে কোনো নদীকেন্দ্রিক শহরগুলোকে সুন্দর আকর্ষণীয় করে তোলা। ব্রুজের বিখ্যাত জিনিস হচ্ছে ওয়াফেল। তো আমরা আসছি, এই যে নানান রকমের মিষ্টি সামগ্রী এখানে। সানি একটা গিফট পেয়েছে রিফাতের পক্ষ থেকে। এটা কি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে এই গলার একটা জিনিস রিফাত, এটা কি বলতো?
একটা আমি আমি যেহেতু এটা হচ্ছে আমি গিফট করছি, এটা আমি এক্সপ্লেনেশন দিই। এটা হচ্ছে একটা গাছ, তুমি দেখতে পারতেছো, এবং এটা একটা শান্তির একটা প্রতীক, ঠিক আছে?
হুম, হ্যাঁ
সানি ভাইয়ের থেকে একটা পারফিউম অনেক সুন্দর একটা পারফিউম।
হ্যাঁ।
সানি ভাই, এটা কিসের? এটা হচ্ছে জুস, এটা সানি ভাইয়ের জন্য। বাম পাশে হচ্ছে নয়ন ভাইয়ের জন্য waffles with vanilla ice cream, for me also the same. Raju ভাইয়ের জন্য coffee।
Say goodbye to Bruges. Goodbye Bruges. So আমরা Bruges tour দেওয়ার পরে এখন আমাদের ডিনার টাইম। তো ডিনারের জন্য যেটা সব সময়ের জন্য অবধারিত সেটা হচ্ছে আমাদের নয়ন ভাইয়ের রেসিপি।
তোমার রান্না হাতটা কি দেখ, তোমার রান্না কি দেখো।
এই তো আমরা ডিনারে বসে পড়ছি সবাই। উইন্টার হলিডের সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনাকে কিছু সবসময় ইনডোর অ্যাক্টিভিটিস করতে হবে। তো আমরা সেই নিয়মে অ্যাক্টিভিটিস।
Yes.
তো এই যে ওরা ক্যারম খেলতেছে, এবার আমিও জয়েন করবো ওদের সাথে।
আচ্ছা আচ্ছা, আলাই দিছো তুমি? দাও তো তোমার। Oh my God! Oh my God! যাবো আসো, এখানকার মাঝখানে উঠে যাবো।
এই যে সবার এলো।
Check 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 check. গেছে নি? কালা কালা না লাগাইছে, এই যে আমার কালা। সানি ভাই, তুমি আর আমি কিন্তু সেম।
ভাই কি রে, দুই
গেছে গেছে।
আমাকে দুই
এই সানি ভাই নাও।
প্রতিবার বেলজিয়াম আসলে আমার একটা ট্রেডমার্ক জায়গা আছে। তো আমি জায়গাটার নামটা অ্যাকচুয়ালি জানি না, জায়গাটা অনেক বড় পরিসরের। এই জায়গাটা না আসলে আমার বেলজিয়াম সফর অপরিপূর্ণ থাকে। এই জায়গা, এই যে সবাই ফটোগ্রাফিতে ব্যস্ত, রিফাত, এটা আমাদের ট্রেডমার্ক জায়গা,
আমি আছি বলেই ব্লগ পরিপূর্ণ রাজু মামা, না থাকলে শূন্যতা।
না থাকলে
সানি ভাই চলো একটা ছবি তুলি।
রিফাত রে উড়াই লাইছি, ঠিক আছে?
তুমি আমার এটা ওই জায়গায় দেখাও তো।
রিফাত রে এখন কি করুন জানো?
সানি তুই সরে এখন।
ওই পানি নিয়ে ফালাই। তো আমরা এখন চলে যাব ফ্রান্সের উদ্দেশ্যে। রিফাত আমাদেরকে একটু ড্রপ করে দিয়ে আসবে অর্ধেক জায়গা। আমরা চলে যাচ্ছি রিফাত।
এবং খুবই টেস্টি একটা ফুড খাইতে বসছি আমরা। আমি তো 5 বছর একটা ভুয়াতে ছিলাম, এই রেস্টুরেন্টের নাম কি জানি ভাই, মিরাজুর। আমরা পড়ে আসছি সবসময় মির্জাপুর, এই বান্ধব শুরু করছে এটা বলে।
আমাকে দিয়ে ভুল সংশোধন হয়েছে।
বাট আমি অলরেডি ভুলের মধ্যে ছিলাম এতদিন। যাই হোক, বিদায়।
ও।